তারেক রহমান আসার আগে একটা প্রশ্ন বারবার উঠছিল যে তারেক রহমানের জন্য একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে, তারেক রহমানকে তার দলের সিনিয়র নেতাকর্মীরা মেনে নেবেন কিনা, বা মেনে নিলেও তারা কিভাবে নেবেন, তারেক রহমানকে তার দলের তৃণমূল নেতৃবৃন্দ কিভাবে নেবেন, এই সকল প্রশ্ন কিন্তু ছিল। হঠাৎ করে বেগম খালেদা জিয়ার মৃত্যু, এর পরবর্তীতে তারেক রহমানের যে আগমন রাজনীতির যে প্রেক্ষাপটে, সেটি ম্যাজিকের মতো কাজ করেছে। তারেক রহমান ম্যাজিক মনে হচ্ছে এখনও কাটছে না। তারেক রহমানের সাথে সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উঠে গিয়ে অন্য মাইকে কথা বলতে গিয়েছিল, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে থামিয়ে দিয়ে নিজের মাইকটি তারেক রহমান তাকে দিলেন। এই যে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, এই যে একটা বয়োবৃদ্ধ একজন মানুষ, একজন সিনিয়র রাজনীতিবিদের সাথে তরুণ তারেক রহমানের যে ব্যবহার, এই ব্যবহার কিন্তু মানুষ আশা করেছে এবং তারেক রহমান তার সেই মানুষের যে আশা আকাঙ্ক্ষার যে মর্যাদা, সেই মর্যাদা দিয়েছে। এর আগে আমরা দেখেছি যে তারেক রহমান শিবিরের সাথে বৈঠক করেছে, ডাকসু নেতাদের সাথে বৈঠক করেছে। অনেকে আশা করেছিলেন যে ছাত্রদলের নেতাকর্মীদেরকে তিনি বেশি প্রাধান্য দিবেন, অথচ তিনি তরুণ নেতৃত্বকে প্রাধান্য দিচ্ছেন। তিনি ওসমান হাদির কবর জিয়ারত করেছেন, তিনি ছাত্রদলের একজন ডাকসু ক্যান্ডিডেট হামিমকে তিনি ডেকে নিয়ে তার সাথে কথা বলেছেন। এই যে তারুণ্যের সাথে তার একাকার হয়ে যাওয়া, দলের সিনিয়র নেতা যারা রয়েছেন, মির্জা আব্বাস থেকে শুরু করে নজরুল ইসলাম খান থেকে শুরু করে রুহুল কবির রিজভী থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সবাই তারেক রহমানকে এত পজিটিভলি গ্রহণ করেছে, এটা অবিশ্বাস্য। আমরা যারা বিএনপির রাজনীতি এর আগে দেখিনি, প্রত্যক্ষ করিনি, আমাদের একটা শঙ্কা ছিল যে তারেক রহমান তার মায়ের যে রাজনীতির যে পদাঙ্ক, সেই পদাঙ্ক অনুসরণ করবেন কিনা, বা তারেক রহমানের সাথে সিনিয়র নেতৃবৃন্দের যে সম্পর্ক, সে সম্পর্ক কতটুকু বা সিনিয়র নেতৃবৃন্দ গ্রহণ করবেন, কতটুকু বা দেশের মানুষ গ্রহণ করবেন, বা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ডিসিশন সেটা তারেক রহমানের সাথে মিলবেন কিনা, বা ঢাকা ৮ আসনের মির্জা আব্বাস যে ডিসিশনটা নেবে সেটা তারেক রহমান কতটুকু গ্রহণ করবেন। কিন্তু তারেক রহমান যখন থেকে লন্ডন থেকে আসলেন প্রায় দীর্ঘ ১৭ বছর পর, সেই আসার পর থেকে আজকের দিন পর্যন্ত আমার এটাই মনে হচ্ছে যে তারেক রহমানের সাথে তার দলের সিনিয়র নেতৃবৃন্দের একটা সুসম্পর্ক বজায় রয়েছে এবং সামনের দিনে এই সুসম্পর্ক যদি থাকে তাহলে বাংলাদেশ একটা ভালো রাজনৈতিক পরিবেশ দেখতে পাবে, যেই রাজনৈতিক পরিবেশে দলীয় কোনো কোন্দল থাকবে না এবং কি বিরোধী মত এবং বিরোধী দল যাতে দমন না করবে সেরকম একটা পরিবেশ কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আসার একটা সম্ভাবনা কিন্তু গতি সঞ্চার হচ্ছে। এই হচ্ছে সার্বিক বিষয়। মির্জা ফখরুল ইসলামের যে ভিডিওটি, সেই ভিডিওটি দেখার পর আমার মনে হলো যে একটু জানাই যে তারেক রহমানের সাথে দলের সিনিয়র নেতাকর্মীদের যে সম্পর্ক, যে হৃদ্যতা, যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্ক আজীবন অটুট থাকুক। বাংলাদেশের রাজনীতি একটা স্বর্ণ যুগের যেই সময়, সেই সময় পার করছে এবং সেই সময়টা আজীবন বয়ে থাকবে। আল্লাহ হাফেজ।